আমরা হচ্ছে এগুলো আপনার হচ্ছে দেখাচ্ছি আপনার হচ্ছে লিপস্টিক কালেকশন বব ব্র্যান্ডের। ববের এই লিপস্টিকগুলো ফুল সেট যদি নিতে হয় আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র হচ্ছে আপনার 1100 টাকা, অনলি 1100।
1100 টাকা মাত্র 12 পিস,
ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন, হোলসেল এবং রিটেল দুইটাই আপনার হচ্ছে আমাদের কাছে পাবেন। আর হচ্ছে পার পিস সিঙ্গেল পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র হচ্ছে 180 টাকা, অনলি 180।
180 টাকা করে। তারপর থাকছে এইচজি ব্র্যান্ডের চ্যানেলিয়া নোট ব্র্যান্ডের লিপস্টিক
তারপর হচ্ছে এগুলো আপনার হচ্ছে পার পিস পেয়ে যাবেন 100 টাকা করে, অনলি 100 টাকা, প্রত্যেকটা Colour available.
100 টাকা।
আর হচ্ছে এখানে আপনার 3D গুলো পেয়ে যাবেন 150 করে পার পিস, 150 করে পার পিস, প্রত্যেকটা কালার available.
তারপর থাকছে 3D 150 করে। তারপর আছে এখানে 3Q beauty lipstick
ঠিক বিউটি লিপস্টিকগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র আপনার 160 করে, 160 করে, প্রত্যেকটা colour available.
150, golden rose
160 পেয়ে যাবেন হচ্ছে 150 করে, অনলি 150 প্রত্যেকটা।
150 করে। তারপর থাকছে এখানে 3Q beauty আরেকটা ভার্সন, নোট ভার্সনগুলো
এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে মাত্র আপনার 150 করে প্রত্যেকটা।
150। আর এখানে
সব নুড কালার অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই সব ব্রাউন, নুড এবং পিঙ্কিশ নুড সব অ্যাভেলেবেল কালার আমাদের কাছে।
তারপর থাকছে 3Q beauty আরেকটা ভার্সন
একটা ভার্সন, এটা হচ্ছে পার পিস পেয়ে যাবেন 120 টাকা, অনলি 120। Red, nude, maroon, dark chocolate, magenta সব কালার অ্যাভেলেবেল আমাদের কাছে।
120 টাকা করে। যারা স্টিক লিপস্টিক চান তাদেরকে এই স্টিক লিপস্টিকগুলো কত করে?
এগুলো হচ্ছে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আপনার হচ্ছে 150 করে, অনলি 150।
150 টাকা করে না।
প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
তারপর থাকছে এখানে স্টিক আরেকটা ভার্সন ক্যারিটের লিপস্টিকগুলো
ক্যারেটি লিপস্টিকগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র হচ্ছে 150 টাকা, অনলি 150।
150। এখানে আরোগুলো লিপস্টিক অ্যাভেলেবেল রয়েছে যেমন।
এখানে আছে আপনার যেমন জর্ডানের লিপস্টিক, তারপর হচ্ছে ফোকলের লিপস্টিক, এগুলো 150 করে আমরা ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি। এখানে আরও অনেক লিপস্টিক আছে বিভিন্ন ক্যাটাগরি, OG, Lafem, Everly, Jordana, I Magic, Miss and Mrs, White House, সব ব্র্যান্ডেরই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আমাদের সাথে হচ্ছে আপনার যোগাযোগ করার জন্য যে নাম্বারগুলো দেওয়া আছে স্ক্রিনে, অবশ্যই যোগাযোগ করে অর্ডার করবেন।
ধন্যবাদ সবাইকে,
ঢাকার বাইরে এবং ঢাকায় হোম ডেলিভারি দেওয়া হয় আমাদের।
ধন্যবাদ সবাই।